দেখুন, আমার কাছে মনে হয় যে যদি আমরা কোনো একটা ধর্ষণের, যেমন ধরেন এই আসিয়ার ধর্ষকের যদি একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি আমরা দিতে পারি, এবং সেই শাস্তি দেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের হচ্ছে একটা কি বলে একটা সচেতনতা তৈরি হবে এবং ধর্ষকরা কিন্তু সেই সাহসটুকু পাবে না যে একটা বাচ্চা, একটা ৮ বছরের বাচ্চা আসিয়াকে যেভাবে ধর্ষণ করেছে বা আরও বাচ্চাদেরকে ধর্ষণ করছে। আমরা প্রত্যেকদিন নিউজ পেপার খুললে যে ধর্ষণের ঘটনাগুলো আমরা শুনতে পাই এবং এই সাহসটুকু কিন্তু তারা তখন পাবে না। তো এই যে বাংলাদেশের যে একটা বিচারহীনতা সংস্কৃতি দিনের পর দিন তৈরি হয়েছে এবং সেই ফ্যাসিবাদের সময় থেকে যে বিচারহীনতার যে একটা সংস্কৃতি আমরা দেখতে পেয়েছি, যেখানে আইনের বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে সে রাঘব বোয়াল থেকে শুরু করে যে কোনো ধর্ষকই হচ্ছে এই মামলার একটা লেন্দি প্রসেসের কারণে তারা কিন্তু হচ্ছে পার পেয়ে যায় এবং তারা কিন্তু এই ধর্ষণের যে বিচার সেগুলো কিন্তু নিশ্চিত হয়নি বাংলাদেশে।
সত্যিকার অর্থে বিচারহীনতার যে সংস্কৃতির প্রচলন আমরা বিগত দিনে দেখেছি, সেই ধারাটি কিন্তু এখনও এই ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে অব্যাহত রয়েছে এবং এই বিচারহীনতার সংস্কৃতির প্রচলন এখনও অব্যাহত থাকার কারণেই কিন্তু ওই অপরাধীরা কিন্তু তাদের অপরাধের মাত্রা কিন্তু দিন দিন বাড়িয়ে দিচ্ছেন এবং তারা এই যে বিচারহীনতার সংস্কৃতির প্রচলনটি অব্যাহত থাকার কারণে এবং বিচারের যে প্রক্রিয়াটি সেটি কিন্তু একটি বিলম্বিত প্রক্রিয়া আমরা দেখি। একই সাথে বিচারের দীর্ঘসূত্রিতার কারণে অপরাধীরা কিন্তু নানান মহলে যোগাযোগ করে কিন্তু তারা কিন্তু পার পেয়ে যাচ্ছেন, যার ফলে কিন্তু আপনি দেখবেন যে এই ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে গুম, খুন, ধর্ষণ, হত্যা, ছিনতাই কিন্তু দিন দিন বেড়েই চলছে। আপনি দেখবেন যে এই দেশে ৭ মাসের শিশু থেকে শুরু করে আসিয়া পর্যন্ত আসলে কেউই নিরাপদ নয়। এটির অন্যতম কারণ হচ্ছে আপনি দেখবেন যে ধর্ষকদেরকে আসলে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখনও পর্যন্ত নিশ্চিত করতে পারিনি। আমরা একটি প্রতিবেদনে দেখতে পাই যে প্রতি ১০০ জন ধর্ষকের মধ্যে মাত্র ৩ জনের বিচার হয়, অর্থাৎ বাকি ৯৭ জন ধর্ষক কিন্তু ছদ্মবেশে আমাদের আশেপাশেই ঘোরাফেরা করেন এবং প্রথম যখন তারা অপরাধটি করে পার পেয়ে যান, দ্বিতীয়বার তারা কিন্তু আবার পুনরায় সে অপরাধটি করার দুঃসাহস কিন্তু তারা দেখান এবং এটির মাধ্যমে কিন্তু অপরাধ প্রবণতা দিন দিন বেড়েই চলছে।
সারা পৃথিবীতে জান আর মালের নিরাপত্তা দেওয়ার জন্য সুস্পষ্ট আইনবিধি রয়েছে। সেই আইন অনুযায়ী যারা সমাজে অপরাধ সংগঠিত করে তাদের বিচার করা হয়। এখন প্রশ্ন আসে, কেন ধর্ষণ এত বেশি হওয়ার পরেও কেন সেই অনুযায়ী ধর্ষণের বিচার হয় না? কারণ এখনও সমাজে ধর্ষণকে শুধুমাত্র একটা শারীরিক শ্লীলতাহীনতার ঘটনা হিসেবে দেখা হয়, কিন্তু ধর্ষণ আসলে একটা নারীকে মানসিকভাবে খুন করে। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি নারী সেই পাশবিক নির্যাতনের কারণে শারীরিকভাবেও মৃত্যুবরণ করে। সর্বপ্রথম যেটা করতে হবে, ধর্ষণকে একটা হত্যার সমপর্যায়ে অপরাধ হিসেবে গণ্য করতে হবে, বিবেচনা করতে হবে এবং সেইটাকে সেই অনুযায়ী যে সর্বোচ্চ শাস্তি আছে লিখিত, সেটাকে কার্যকর করতে হবে। আমরা মনে করি যদি ধর্ষণের সর্বোচ্চ শাস্তি এনশিওর করা হয় তাহলে সারা দেশে ধর্ষণের মাত্রা অনেক বেশি কমে আসবে, কারণ ধর্ষকরা ভয় পাবে এবং তারা এই এহেন ঘৃণ্য অপরাধ করার আগে দুইবার ভাববে।
আমাদের দেশে তো দেখা যাচ্ছে যে লাগাতার ধর্ষণের ঘটনা ঘটছে। তো বিচার প্রক্রিয়া তখনই কাজ করতে পারবে দ্রুত, যখন হচ্ছে যে আমাদের প্রত্যেকটা মানে সরকারের যতগুলো শাখা আছে সবগুলো একসাথে কাজ করবে আর দ্রুত কাজ করার চেষ্টা করবে। যেমন আমাদের police force, special police force লাগবে। ধরেন একটা ধর্ষণের ঘটনা ঘটলো, সেখানে এটা যৌন হয়রানি নাকি শুধুমাত্র বুলিং না এটা ধর্ষণ, এটা আইডেন্টিফাই করতে একটা সময় লেগে যায়। তারপরে হচ্ছে যে আমাদের ফরেন্সিক ল্যাব একটা ইস্যু, ধর্ষকের ডিএনএ স্যাম্পল বের করে ধর্ষণ যে হয়েছে এটা প্রমাণ বের করার জন্য ডিএনএ স্যাম্পল তো অনেক ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের সারা বাংলাদেশে একটাই ডিএনএ ল্যাব আছে, আর একটা ডিএনএ ল্যাব প্রতিস্থাপন করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো এতগুলো মানে ধর্ষণের ঘটনা একসাথে ঘটে যাচ্ছে, তবুও আসিয়া ধর্ষণের যে মানে আমরা বিচার প্রক্রিয়ার যে আটা দেখছি ওটা অনেক তাড়াতাড়ি শুরু হয়েছে আমাদের মতে, কারণ আমরা দেখছি যে ডিএনএ স্যাম্পল যত দ্রুততম সময় পসিবল হয়েছে প্রেশারাইজ করেও ওটা দেওয়া হয়েছে, আর খুব তাড়াতাড়ি ওটার জন্য হচ্ছে যে এক মাসের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পাদন করবে বলে সরকারের উপরে প্রেশার আসছে, আর আমাদের প্রত্যেকটা মন্ত্রণালয় সেখানে কাজ করছে, আর আইন বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সব যদি একসাথে না কাজ করতে পারে, ওইভাবে একটা একটার সাথে সামঞ্জস্য না রেখে ওইভাবে যদি ওরা না আগাতে পারে তাহলে আসলে ডিলে হয়।